সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। Guru Hayder ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বরাবরের মতো একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটি হলো কাইট খেলা নিয়ে। কাইট খেলা, প্লাস খেলা, হাজার খেলা, 29 খেলা, যে কোনো খেলার জন্য আপনার কাজ করবে এই তাবিজ। এই তাবিজ সাথে থাকলেই আপনি জিততে পারবেন। দেশ এবং দেশের বাইরে অনেক লোক আছেন যারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, বাড়িতে থাকতে পারতেছেন না, তাদের জন্য এক এক করে আমি এখন সবগুলা কার্ড দেখাবো। এখানে 52 কার্ড ঠিক আছে কিনা অবশ্যই গুনে বুঝে নেবেন। 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে তাবিজ দেব, 100% গ্যারান্টি দিয়ে। গ্যারান্টি ছাড়া কোনো তাবিজ নাই। এই তাবিজ সংগ্রহ করুন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01302494461। এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো মন্দ পরামর্শের মাধ্যমে আপনারা কাজ নিতে পারবেন। যে কোনো খেলার জন্য আপনি যোগাযোগ করবেন। আপনারা তাবিজ সংগ্রহ করুন অতি দ্রুত। লক্ষ্য করবেন, ভিডিওটি একবার না বুঝলে দুইবার দেখবেন, প্লে করে শুধু দেখবেন এখানে কোনো কারচুপি আছে কিনা। এক এক করে আশা করি আমি 52 খান কার্ড আপনাদেরকে বুঝিয়ে দিতে পারছি। যে কোনো খেলার জন্য আপনি এই তাবিজ ব্যবহার করতে পারবেন। যে কোনো খেলা আপনার প্রতিপক্ষ যাতে না বোঝে এরকম ভাবে রাখতে হবে আপনার পকেটে অথবা মানি ব্যাগে, আপনার প্রতিপক্ষ যাতে কোনোভাবে না বোঝে। এখন আমি কুরুশ দেবো, কুরুশ দিয়ে নিলাম। লক্ষ্য করবেন কার্ডগুলো এলোমেলো করে নিলাম। যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি বলবো, লক্ষ্য করবেন, টেক্কা টেক্কা তাবিজের শক্তিতে একটা দুটো বাইরে যেতেই পারে। একটা দুটো যদি বাইরে না যায় তাহলে আপনার প্রতিপক্ষ আপনার খেলা বুঝে যাবে যে আপনার কাছে আউট শক্তি আছে। লক্ষ্য করবেন টেক্কা কোন দিকে। দেশের বাইরে অনেক ভাই আছে যে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তাদের রক্তের সাথে মিশে গেছে, কিছু টাকা হলেই খেলতে বসে যায় আর শুধু হারে। তাদের জন্য অবশ্যই এই তাবিজ সংগ্রহ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে লক্ষ্য করবেন টেক্কা টেক্কা কোন দিকে লক্ষ্য করবেন, টেক্কা টেক্কা টেক্কা, এই যে টেক্কা আসছে, অবশ্যই বাইরে পড়ছে। কেননা একটা দুটো যদি বাইরে না পড়ে তাহলে আপনার প্রতিপক্ষ বুঝে যাবে যে আপনার সাথে আউট শক্তি আছে। এটা কোনোভাবেই বুঝতে দেওয়া যাবে না, কারণ আপনার প্রতিদিন ইনকাম করতে হবে। যে কোনো সাইট থেকে আপনার প্রতিদিন ইনকাম করতে হবে। আর যে কোনো খেলার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আপনার সাথে থাকলেই আপনি জিততে পারবেন।
এই তাবিজ আপনার সাথে থাকলেই আপনি জিততে পারবেন যে কোনো খেলার জন্য, যে কোনো খেলার জন্য। এখন আমি বলবো দুই করা লক্ষ্য করবেন, দুই করা তাবিজের শক্তিতে দুই করা। দেশের বাইরে অনেক লোক আছেন একেবারে নিঃস্ব, তাদের জন্য স্পেশাল এই যে দুই করা আসবে, আসতেই হবে, কেননা এই তাবিজের শক্তিতে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এই তাবিজ আপনার সাথে থাকলে আপনি জিততে পারবেন, যে কোনো খেলা হোক না কেন আপনি জিততে পারবেন। এই তাবিজ অবশ্যই সংগ্রহ করতে হবে। এই তাবিজ সংগ্রহ করা ছাড়া তো আর আপনি জিততে পারবেন না। যে কোনো খেলার জন্য আপনি খেলা বসতে হলে তাবিজ সংগ্রহ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার 01302494461, এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। এখন আমি বলবো বেডি, বেডি লক্ষ্য করবেন, তাবিজের শক্তিতে বেডি। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন, যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নেই, আসতে বাধ্য। এই যে আসছে বেডি, যেটা বলবেন আপনি যেটা নাম ধরে ডাক দিবেন, নাম পাতি হোক টানা পাতি হোক কোনো সমস্যা নেই, পাতি তো পাতি, আসতে বাধ্য। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। যে কোনো খেলা খেলতে বসলেই আপনি এটা সাথে রাখবেন, আর কোনো কাজ নাই, 100% গ্যারান্টি। এখন আমি বলবো তাবিজের শক্তিতে গোলাম, গোলাম লক্ষ্য করবেন। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, লক্ষ্য করবেন, ছোট্ট ভিডিও, কেননা ভিডিও বেশি লম্বা করবো না। গোলাম, এই যে গোলাম আসবেই, আসতে বাধ্য, 100% গ্যারান্টি সহকারে আপনারা নেবেন, গ্যারান্টি ছাড়া কোনো কাজ নাই। শেষবারের মতো আমি আরেকবার করে দিতেছি, আপনারা লক্ষ্য করুন খেলাটি ভালোভাবে লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শেষবারের মতো আমি বললাম যে বেড়ি, দেখি কোন দিকে যায়, তাবিজের শক্তিতে বেড়ি। দেশ এবং দেশের বাইরে যারা জুয়া খেলেন, এই যে বেড়ি চলে আসছে, আসতে বাধ্য। আপনারা যেটা ভালো লাগে আপনারা সেটা বলবেন, কোনো সমস্যা নয়। আমার যেটা ভালো লাগছে আমি সেটা বলছি, কারণ এই তাবিজ আপনার সাথে, মূল কথা হলো তাবিজ আপনার সাথে থাকলে আপনি জিততে পারবেন। এই যে আমার স্ক্রিনে নাম্বারটি দেখতেছেন 01741948075, অবশ্যই এই নাম্বার দেখে আপনারা যোগাযোগ করবেন আর কল দেবেন। যোগাযোগ ছাড়া তো কোনো কিছু হবে না।